সার্কিটটা কিভাবে কাজ করে সেটা আগে দেখাই। এই যে আমি এটা কর্ডলেস ড্রিল মেশিনের ব্যাটারি, তো এগুলো বারো ভোল্ট ব্যাটারি হয়, ভেতরে তিনটা লিথিয়াম ব্যাটারি মিলে এটা বারো ভোল্টের বানানো আছে প্যাক। তো আমি যে সার্কিটটা বানিয়েছি সে সার্কিটে ভোল্টেজটা দিলাম এবং দেখুন বন্ধুরা, ভোল্টেজ দেওয়ার সাথে সাথে এটা একাই শুধু র্যান্ডমভাবে অন এবং অফ, অন এবং অফ, এটা নিজে নিজে অন অফ হচ্ছে। তো আমি আলোটা যদি একটু কমিয়ে দিই, আমার ক্যামেরার আলো ক্যামেরার আলো কমিয়ে দিলাম এবং দেখুন বন্ধুরা, এখানে যে আমার এলইডি বাল্ব লাগানো আছে এটা অটোমেটিক অন অফ হচ্ছে। তো এই জিনিসটা করেছি, এখানে কোনো আমি আইসি ব্যবহার করিনি। এটা পাঁচশো পঞ্চান্ন টাইমার আইসি দিয়ে করা যায়, দুইটা ট্রানজিস্টার দিয়ে করা যায়। এখানে আমি বানিয়েছি একটা অপটোকাপলার ব্যবহার করে। তো ইতিমধ্যে আমি এই সার্কিটের ডায়াগ্রাম সহ একটা শর্ট ভিডিও আপলোড করেছি। তারপরও চিন্তা করলাম যে এটা নিয়ে একটু ডিটেলস বলি, হয়তো অনেকের কাছে এটা কঠিন হতে পারে, হয়তো কিছু তথ্য শেয়ার করলে অবশ্যই উপকৃত হবে যারা এটা বানাবে। কারণ শুধু ডায়াগ্রাম দেখে অনেকেই সাকসেস হতে পারে না বা ডায়াগ্রাম বুঝে না। শুধু ডায়াগ্রাম যথেষ্ট নয়, ডায়াগ্রাম বোঝার মতো কিন্তু মেধা, নলেজ থাকতে হয় ডায়াগ্রাম অ্যান্ড সিম্বল বোঝার জন্য। তো আমি যদি এখানে প্র্যাকটিক্যালভাবে দেখাই তো অনেকেরই বুঝতে সুবিধা হবে। প্রথমে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে অপটোকাপলার, এটার নাম অপটোকাপলার এবং এর গায়ে লেখা থাকে পিসি আটশো সতেরো এইট ওয়ান সেভেন। এখানে একটা ডট চিহ্ন থাকে এবং ডট চিহ্ন থাকে, এটা হবে এক নাম্বার পিন, এর নিচে হবে দুই নাম্বার, এখানে হবে তিন নাম্বার, এটা হবে চার নাম্বার। এখানে খেয়াল করে দেখুন বন্ধুরা, একটা ওয়ান কে রেজিস্টর দুই নাম্বার পিনের সাথে এবং তিন নাম্বার পিনের সাথে, তিন নাম্বার পিনের সাথে ক্যাপাসিটার, ক্যাপাসিটার ষোলো ভোল্ট একশো মাইক্রোফ্যারাড। তিন নাম্বার পিনের সাথে দেখুন ক্যাপাসিটারের যে মাইনাস সাইড, এই মাইনাস সাইড তিন নাম্বার পিনের সাথে আছে এবং ক্যাপাসিটারের বিপরীত সাইড আছে এক নাম্বার পিনের সাথে, হ্যাঁ এক নাম্বার পিনের সাথে। আর এখানে যেটা করা আছে, এলইডি লাইট, হ্যাঁ এলইডি লাইটের এলইডি লাইটের যে পজিটিভ সাইড, এলইডি লাইটের পজিটিভ সাইডটা হলো সরাসরি যে পজিটিভ আমরা ব্যাটারি ব্যাটারি কানেকশন করব সেটার সাথে আছে, এবং একটা টেন কে রেজিস্টর দেয়া আছে এটা এক নম্বর পিনের সাথে। ছবিটা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, এক নাম্বার পিন থেকে টেন কে রেজিস্টর এলইডির এলইডির পজিটিভ সাইড, অর্থাৎ প্লাস ভোল্টেজ যেখানে যাবে সেই সাইডে। আর এইখান থেকেই আমাদের এই যে পজিটিভ লাইন প্লাস লাইন চলে আসছে, সার্কিট কমপ্লিট, এবং নেগেটিভ চলে আসছে ইয়া থেকে, এই যে এখান থেকে, এটা দুই নাম্বার পিন। তার মানে যেটা দাঁড়ালো দুই নাম্বার পিনে আমাদের সরাসরি নেগেটিভ ভোল্টেজ যাবে, এবং এখানে যে এক নাম্বার পিন হয়ে একটা টেন কে রেজিস্টর হয়ে এখানে পজিটিভ ভোল্টেজ যাবে। আর এখানে যে এলইডি বাল্ব, এলইডি বাল্বের যে নেগেটিভ সাইড সেটা থাকবে চার নাম্বার পিনের সাথে, অপটোকাপলারের চার নাম্বার পিনের সাথে, এবং বাকি একটা পিন এটা এলইডির যে পজিটিভ সাইড এটা টেন কে রেজিস্টার হয়ে এক নাম্বার পিন। এবং ক্যাপাসিটারের পজিটিভ সাইড দেখুন বন্ধুরা, একটা তার, সাদা তার জাম্পার হয়ে এক নাম্বার পিন। তো অবশ্যই আপনারা ক্যাপাসিটার কম বেশি দিবেন না, যদি কম বেশি দেন তাহলে টাইমিংটা কম বেশি হয়ে যাবে, ওতে আপনার মনে হতে পারে সার্কিট কাজ করছে না। তো আমি ঠিক যেরকমভাবে দিয়েছি আপনারাও সেমভাবে প্রথমত তৈরি করবেন এবং কম্পোনেন্ট আমি সেম যেভাবে দিয়েছি সেভাবে দিবেন, কারণ ক্যাপাসিটারের মান এবং রেজিস্টরের মান যদি পরিবর্তন করেন তাহলে এটার যে টাইমিং সেটা পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা আমি আবারও লাইন দিয়ে দেখাচ্ছি, এই যে আমার এটা ভোল্টেজ, এই যে দেখুন এটা অনবরত এরকমভাবে টাইমিংটা চলতেই থাকবে, চলতেই থাকবে।